সিউড়িতে সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পীদের সংবর্ধনা, গর্বিত মল্লারপুরের কমেডিয়ান পৃথ্বীরাজ দোলুই। গতকাল রবিবার বীরভূমের সিউড়ি শহরের নিবিড় একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে সংবর্ধনা জানানো হয় জনপ্রিয় শিল্পী রতন কাহার, মিরাক্কেল খ্যাত মনোজিৎ হাজরা এবং জনপ্রিয় সিঙ্গার ও কমেডিয়ান অ্যাঙ্কার পৃথ্বীরাজ দলুইকেও। সিঙ্গার এছাড়াও ছিলেন লেখক ও বাউল শিল্পী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা জেলা শাসক বিধান রায়, সিউড়ির পৌরপিতা সহ বহু বিশিষ্ট অতিথি। নানা সাংস্কৃতিক পরিবেশনা ও বাউল সঙ্গীত দর্শকদের মুগ্ধ করে। সম্মাননা পেয়ে পৃথ্বীরাজ দলুই সংবাদ মাধ্যমকে জানান, বীরভূমের লাল মাটির সন্তান হতে পেরে আমি গর্বিত। আজকের এই সম্মান আমার জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্ত। তিনি জানান, বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত ফতেপুর রবীন্দ্রপল্লী তার বাড়ি। তিনি ইতিমধ্যেই তার তিনটে সিনেমা যেমন অবুঝ মন, সুনামি, জলদা ট্র্যাপ প্রকাশিত হয়েছে এবং তিনি বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করছেন। স্থানীয়রা বলেন, আমাদের গ্রামের ছেলে পৃথ্বীরাজ আজ জেলার গর্ব। আমরা পারিনি, কিন্তু ও অনেক দূর যাবে। রবিবার সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত সিউড়ি শহরে সাংস্কৃতিক উৎসবের সরব ছিল শিল্পী, সাহিত্যিক, অতিথি এবং দর্শকদের উচ্ছ্বাসে।
বলতে গেলে আমি বীরভূমের ছেলে, আর বীরভূম বলতে আমাদের গর্ব হয় এটাই যে বীরভূমে আমি সঙ্গীত জগতে একজন কোনো সঙ্গীত শিল্পীদের মধ্যেই পড়ছি। কাজেই বীরভূমের নিবিড় একাডেমি, নিবিড় হচ্ছে আমার অত্যন্ত নিগড় বন্ধু, তো যাদের একসাথে আমাদের সিউড়িতে গড়ে ওঠা শিল্পী জগৎ। তো শিল্পী জগতে আজকে সিউড়ি নিবিড় একাডেমির স্টুডেন্টদের সামনে এই কি বলবো যে স্মারকটি আমাকে যখন হাতে তুলে দিল, তখন মনে হলো যে এতদিনের আমার এতগুলো সিনেমা এবং তার সাথে প্রতিনিয়ত স্টেজ শো করে যা রোজগার করেছি তার থেকে পরম পাওয়া বলে মনে করি যে এটা আমার জীবনের একটা পরম পাওয়া এবং ভালো লাগার একটা দিক। বাস, এছাড়া আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ নামে সবাই চেনে।
আপনার বাড়ি?
বাড়ি মল্লারপুর, ফতেপুর রবীন্দ্রপুর। আমি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা একটা আর্টিস্ট। সিউড়ি এমন একটা জায়গা যেখান থেকে আমাদের গান বাজনা শুরু আর একসাথে গড়ে উঠেছি। আজকে নিবিড় একাডেমির যে সমস্ত কলাকুশলীদেরকে দেখলেন আপনারা, just.
Bureau report, Tarapith TV.